পদ্মা সেতুর সামনে এক্সপ্রেসওয়েতে বৃহস্পতিবার ভোরে আওয়ামী লীগের নেতাকর্মীরা শিখার সূত্রপাত ঘটায়। ভোর থেকে শরীয়তপুরের জাজিরা প্রান্ত মুহূর্তেই রণক্ষেত্রের রূপ নেয়। দলটির ডাকা লকডাউন কর্মসূচির অংশ হিসেবে দেশের প্রধান যোগাযোগ মাধ্যম ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করে হাজার হাজার নেতাকর্মী। এ সময় শিক্ষা সংযোগ, ব্যাপক ভাঙচুর এবং পরপর রাসায়নিক হামলায় গোটা এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। দীর্ঘ সময়ের এই অবরোধে রাজধানীর সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফলে সাধারণ মানুষের জীবনে চরম ভোগান্তি নেমে আসে। হাসিনার রায়কে কেন্দ্র করে আগেই উত্তেজনা তৈরি হয়েছিল। এর মাঝে আওয়ামী লীগের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশব্যাপী লকডাউনের ঘোষণা পরিস্থিতিকে আরও অস্থির করে তোলে। কর্মসূচির অংশ হিসেবে ভোর হবার আগেই জাজিরার পদ্মা সেতুর দক্ষিণ প্রান্তে নেতাকর্মীরা জমায়েত হতে শুরু করে। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, ভোর ৬টার পর নাউডোবা এলাকাসহ এক্সপ্রেসওয়ের বিভিন্ন পয়েন্টে হাজারো বিক্ষুব্ধ লোক অবস্থান নেয়। তাদের অনেকের হাতে ছিল লাঠি, রড, লোহার পাইপ ও ধারালো দেশীয় অস্ত্র। যুদ্ধংদেহী অবস্থানে তারা সড়কে বড় বড় গাছ কেটে ফেলে এবং টায়ারে আগুন লাগিয়ে দুর্ভেদ্য ব্যারিকেড তৈরি করে। কিছুক্ষণ পরই স্বপ্নের পদ্মা সেতুর দিকে যাবার পুরো এক্সপ্রেসওয়েতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। মেগা প্রকল্প পদ্মা সেতুর উপর যান চলাচল থেমে গেলে সেতুর দুই প্রান্তে শত শত গাড়ির দীর্ঘ সারি তৈরি হয়, সৃষ্টি হয় অচলাবস্থা। ৭টার দিকে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়। নাওডোবা তোস্তারকান্দি এলাকায় অবরোধকারীরা একটি পণ্যবাহী ট্রাক থামিয়ে তার উপর পেট্রোল ঢেলে মুহূর্তেই আগুন ধরিয়ে দেয়। লেলিহান শিখা কয়েক সেকেন্ডে পুরো ট্রাকটিকে গ্রাস করে ফেলে। কুণ্ডলি পাকানো কালো ধোঁয়া আকাশ ঢেকে দেয়। খবর পেয়ে জাজিরা ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়, কিন্তু ততক্ষণে ট্রাকের বেশিরভাগ অংশ অঙ্গার হয়ে যায়। শুধু আগুনই নয়, বিক্ষোভকারীরা পুরো এলাকায় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে দুটি যাত্রীবাহী বাস থামিয়ে ব্যাপক ভাঙচুর চালায়। বাসের সামনের পেছনের কাচ চুরমার হয়ে যায়। ভয়ে চিৎকার করতে থাকা যাত্রীদের আর্তনাদে গোটা পরিবেশ ভারী হয়ে ওঠে। তারা আতঙ্কে বাস থেকে নেমে চারদিকে ছুটে পালাতে শুরু করে। অবরোধকারীরা বিভিন্ন স্থানে দ্রুত রাসায়নিক বিস্ফোরণ ঘটাতে থাকে। বিকট শব্দে পদ্মা সেতু সংলগ্ন চারদিক কেঁপে ওঠে। এই নিয়ন্ত্রণহীন অরাজকতায় সকাল ৬টা থেকে টানা ২.৫ ঘণ্টা পদ্মা সেতু দিয়ে কোনো গাড়ি পার হতে পারেনি। এতে অ্যাম্বুলেন্সে থাকা রোগী, যাত্রী, ব্যবসায়ী ও জরুরি কাজে ঢাকামুখী সাধারণ মানুষ মারাত্মক দুর্ভোগে পড়েন। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক লাইফলাইন হিসেবে পরিচিত এই সেতু বন্ধ থাকায় পণ্য পরিবহনও সম্পূর্ণভাবে ব্যাহত হয়। জাজিরা পদ্মা সেতু দক্ষিণ থানা পুলিশ জানায়, সকাল থেকেই সেতুর প্রায় ১ কিলোমিটার পশ্চিমে রাস্তায় অবরোধকারীরা অবস্থান নেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সরানোর চেষ্টা করলে তারা আরও উত্তেজিত হয়ে ওঠে এবং পুলিশের সাথে সংঘাতে জড়ানোর চেষ্টা করে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিপুল সংখ্যক পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়। 8:30টার দিকে প্রশাসনের প্রচেষ্টায় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে সীমিত আকারে যানবাহন চলাচল শুরু হয়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।